এমন ভাব মানে পুরোটা আপনি খাবেন, তাহলে তো হাত দিতে লাগবে।
আসসালামু আলাইকুম। হাতে এটা দেখতে পাচ্ছেন, এখানে কি লেখা, big dream start here. So mainly এই পটটা কিনছিলাম আমি আমার জন্য। এখানে আপনাদের Ibrahim ভাই আমার জন্য কিছু মানে টাকা সেভ করছে আমার ফর my birthday. So আজকে আমি লন্ডন যাচ্ছি, দেখি এর ভিতরে কয় টাকা হয় এবং এই টাকা দিয়ে আমি লন্ডন থেকে কি কিনতে পারি। তাহলে এটা আপনাদের সামনে এখন আমি ভেঙে দেখব। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি। আমরা রেডি হয়েছি, এখন লন্ডন যাব। দেখা যাক কত সময় যেয়ে পৌঁছায় এবং পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের ডিসিশন হবে আমরা আসলে কোথায় যাব, তাই না? কিন্তু মেন ইচ্ছা হলো গ্রিন স্ট্রিট যাওয়ার, আর গ্রিন স্ট্রিটের পরে যাব হলো আমরা তুবা তাবিদদের বাসায়। ওদেরকে মিস করতেছি, তো ওদেরকে একটু দেখে আসবো। আমরা তো রেডি হয়ে গেছি, বাবারে বাবা, লন্ডনে যাওয়ার জন্য। নেক্সট টাইম একটা বিগ এটা খুলতে পারবো না তো।
I can handle it.
ওকে আহিল, আহিল হেল্প করছে আমাকে। আহিল আমার কাছে মনে হয়
আহিল পাপা লাগবে না, let me do it.
No.
Well done Ahil.
Ahil করছে।
তো দেখা যাক আপনাদের Ibrahim আমার জন্য কয় টাকা সেভ করছে।
আমি যা ইনকাম করি, এরপর যে চাল ডাল কিনা যদি উদ্বৃত্ত থাকে তখনই আমি এটার ভিতরে রাখি।
20, 40,
তো দেখা যাক কত টাকা রাখছি, গুনতে থাকো, বের করতে থাকো।
আচ্ছা আমি তাহলে ফটফট করে সবগুলা বের করি। হ্যাঁ
80, 100, ও
এখন গুনলে তো হবে না, আমি পরে একসাথে গুনবো।
10,
100, 110, 130.
10 পাউন্ড কোন দিন রাখছে? আল্লাহ,
বহুত টাকা আছে এটার ভিতরে। তুমি বের করতে থাকো, তোমার বের হইতেই তো কম নাকি?
বহুত টাকা আছে অবশ্যই।
10 পাউন্ডের নোট আমি দুইটা রাখছি, রাখলেও বুঝছো। ওয়াও, এত টাকা তো আমি রাখিনি মনে হয়। ওরে বাবা, আসতেই আছে, আরো আছে।
আল্লাহ,
Let me see.
ও আচ্ছা, কত হয় তোমার birthday present?
No more. Is this your birthday present? You got
কি কি
ও কিং আসছে, আমি তো কুইন খুঁজে বেড়াচ্ছিলাম, আমাদের এখন একটা কিং।
কিংবা
King Charles III.
তো Queen, হ্যাঁ কুইন আগে রাখি,
King Charles III.
মাশাআল্লাহ, বেশ টাকা রাখছি তো। আমি তো ভাবি নাই এত টাকা রাখবো।
That's not even King Charles.
But এভাবেই কিন্তু সেভ করতে হয়। আমরা নর্মালি কিন্তু এদিক সেদিক টাকা অনেক নষ্ট করি, রাখতে না, নষ্ট বলতে ফাও খরচ করি যখন।
নষ্ট করে ফেলো। আমি নষ্ট করি না।
Queen Elizabeth II.
আমি কোথায় টাকা নষ্ট করছি বল?
That is.
অবশ্যই
That's Queen Elizabeth II.
ওটা দাও মামির কাছে দাও, মামি গনুক কত টাকা।
দাও কিংরে সবার নিচে রাখবো।
Oi!
হ্যাঁ,
I think kings are better.
Okay,
1 2 3 4 5 6 7 8 9 10 11
3, 2.
12 13
12 13 260 টাকা।
How much?
মাত্র
How much?
260 pound পাইছো তুমি birthday Present.
How much? How much?
এরপরও মাত্র বলো, বলবা মাশাল্লাহ।
60 70 80 59 আর 40 দিলে 300 হয়ে যাবে।
How much?
এবং এই 300 দিয়ে মানে ওটা হচ্ছে এই মানে বার্থডে আসার পর, বার্থডে আসার আগ পর্যন্ত আরও একটা দুইটা দিন কয়েকটা দিন বাকি থাকবে।
How much?
সো সেটার 40 পাউন্ড হয়ে যায়, সেটা দিবে, দিলে মোট টোটাল 300 হয়ে যাবে। আর 300 দিয়ে আমি গ্রিন স্ট্রিট থেকে কি কিনতে পারি বার্থডে উপলক্ষে সেটা আপনাদেরকে দেখাবো। আহিল, সব কিছু নিয়েছো? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে আমরা সবাই বের হয়ে গেলাম। আমরা হচ্ছে গ্রিন স্ট্রিট যাবো। গ্রিন স্ট্রিট যেতে আমাদেরকে দেখাচ্ছে 2 ঘন্টা, পুরো 2.5 ঘন্টা আর কি। তো কম বেশ হতে পারে, রাস্তার উপরে ডিপেন্ড করে। আল্লাহ আল্লাহ করে বিসমিল্লাহ বলে রওনা হয়ে গিয়েছি। তাহলে চলেন আজকে আপনাদের সাথে করে নিয়ে আমরা লন্ডন ঘুরে আসি। লন্ডন এসে দুই ভাইয়ের খাওয়া শুরু হয়ে গেছে। আয়াত খাচ্ছে হচ্ছে tandoori chicken,
No wonder it tastes so nice.
Ahil খাচ্ছে চিকেন, আর আপনাদের Ibrahim ভাই হচ্ছে গাড়ি পার্ক করতেছে। আয়াত আহিল আসো। এই গোল্ডের এই চুড়িটা হচ্ছে আমার ভালো লাগছে, কারণ ইদানিংকালে একটু দুবাই দুবাই স্টাইল আমার কাছে, জানি না কেন আমার কোকিলা বাবুটা দেখতে পারে না, বাট আমার কাছে ভালো লাগে। এটা সিঙ্গেল একটা ভালো লাগছে। তো দেখা যাক আরো কয়েকটা দেখি। কিনতে যখন আসছি দেখে শুনে কিনি, মন পছন্দ পরে মনে করি না ও না ভালো হয় নাই, বাট আপনারাও বলেন যে এটা কেমন। আমার কাছে খুব সুন্দর লাগতেছে। আচ্ছা আরো কয়েকটা একরকম দেখতে থাকি, বাট এটা আমার ভালো লাগছে। এটা সুন্দর না? ওকে, সো আরো কয়েকটা দেখি। গ্রিন স্ট্রিটে হাঁটি তো হাঁটি হাঁটি তো আমরা এখন বার্কিং এ আসছি, এখানে একটা রেস্টুরেন্টে খাবো। কিন্তু যেই সুন্দর সুন্দর জিনিস, বাবারে বাবা, এটার দাম 129, too much, 3 much, 4 much. এটা আবার না, এখানে লেখা আবার তাহলে রং প্রাইস দিয়ে, এখানে আবার 79।
একটু ঘুরে ঘুরে দেখি, এখানে একটা মরিচ গাছও রাখছে তারা, সোফা টোফা আছে, অনেক কিছু, টেবিল সোফা। লন্ডনে এরকম অনেক অনেক দোকান আছে যেখানে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যদি খোঁজা হয় আর কি। বেনজিররাও চলে আসছে, তুবা তাবিদ বেনজির গুটুলি। তাবিদ যে মিস করতেছিলাম, তাবিদটা ধরে একদম চটকাই দিব ধরে। এতক্ষণ গাড়িতে বসে না থেকে, আমি এতক্ষণ গাড়িতে বসেছিলাম, গাড়িতে বসে না থাকে হোম বার্গেনিং গেলেও পারতাম।
মানে বুঝলাম না তো।
না আচ্ছা, জুমেইরা ঠান্ডা লাগে
যেন ওই হোম বার্গেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ঘরে।
আমি এতক্ষণ কেন গাড়িতে বসেছিলাম?
হ্যাঁ, খুব সুন্দর জিনিস আছে।
গেলেই পারতাম।
Welcome. আমার রেস্টুরেন্ট না ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ। টুকটুক। বেকটনের এই রেস্টুরেন্টের কথা অনেক বেশি শুনেছি, জুমাইরা, আর কখনো যাওয়া হয়নি। এটা মনে হয় নতুন ওপেন হয়েছে, তা আজকে সুযোগ হয়েছে, পরে বেনজিরদের সাথে করে নিয়ে আমরা হচ্ছে বেকটনের এই জুমাইরা রেস্টুরেন্টে গেলাম। পরিবেশটা অনেক বেশি ভালো লেগেছে। নর্মালি তাদের অনেক বেশি বিজি থাকে, আজকে ব্যস্ততা অনেক বেশি কম ছিল, এটাই ভালো লাগছে, মানুষ কম এবং ঘুরে ফিরে একটু মানে দেখা গেছে, খাওয়া গেছে সব কিছু। আর সব থেকে সুন্দর এই যে বাচ্চারা, এটা আমাদের দেশে বলে হচ্ছে স্কুটার বা টেম্পো, সিএনজি, এটা ছিল। বাচ্চারা এটা অনেক বেশি এনজয় করছিল। আহিল তো প্রথমে বসে এটাতে এমনভাবে চালাচ্ছিল, মনে হয় কি ও এখনই এটা চালায় বাংলাদেশে চলে যাবে। তাই না তুবা, তুমি এটাতে এনজয় করেছো? কি মনে হয়েছে?
ভালো।
ভালো? তুমি আবার যেতে চাও এখানে? ওকে, আমরা ইনশাল্লাহ যাবো। সো আমরা এখানে একটু ওয়েট করতে না করতে আমাদের খাবার চলে আসছে। আমাদের স্টার্টার যা যা ছিল সব কিছুই অনেক বেশি মজা ছিল। আর আজকে আমরা অনেক বেশি মানে হাংরিও ছিলাম, মনে হচ্ছিলো যে সব খেয়ে ফেলে দিব। আর খাবারগুলো অনেক বেশি মজা হতে সেই মানে ক্রেভিং যেটা, সেটা একদম পুরা হয়ে গেছে। এখানে তুবা, তাবিদ আমরা সবাই মিলে অনেক বেশি ফান করতেছিলাম। আর বাচ্চারা তো আসলে রেস্টুরেন্টে গেলে বা এরকম কোথাও গেলে কিন্তু ওরা অনেক বেশি মজা পায়। আর এদিকে ওরা খাওয়া দাওয়া করতে করতে আমি আর বেনজির একটা বাঙালি শপ, ওখানে বাজার আছে, মাছ বাজার, কাঁচা বাজার, ওইখানে একটা ঢু মেরে আসছি। তো আবার ঢু মেরে আসতে না আসতে আমাদের মেন FOOD যখন চলে আসছে, আমাদেরকে ফোন দেওয়া হয়েছে যে এই খাবার চলে আসছে, খাবার চলে আসছে, তাড়াতাড়ি চলে আসো। পরে আমি আর বেনজির আবার দৌড়াইতে দৌড়াইতে চলে আসছি।
মেন FOOD যেগুলো সেগুলো অনেক বেশি মজা ছিল। এখানে কিং প্রন ঝাল ফ্রাই, মানে মেনলি এখানে গ্রিল আছে, ইন্ডিয়ান গ্রিল, টার্কিশ, মানে সব টাইপের খাবারই আছে। সমোচা চাট থেকে শুরু করে ফুচকা, চটপটি, মানে এগুলো সবই আছে। তা আমরা আসলে মানে কিছু কিছু খাবার নিয়েছিলাম, গ্রিল, নান, হচ্ছে কিং প্রন ঝাল ফ্রাইজি, সব কিছু। আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম এই সসটার জন্য, সবাই বলছিলেন যে লন্ডনে বেকটন বা অন্য অন্য শপে আছে। তো আজকে যেহেতু আমি বেকটনে আসছি, ভাবলাম দৌড় মেরে একটা কি বলে সস নিয়ে নেই, কারণ এটা আমার কাছে অনেক মজা লাগে। জানি না আগে সেই টেস্ট আছে কি না, কারণ সব কিছুর তো টেস্ট চেঞ্জ হচ্ছে দিন দিন। খেয়ে দেখি, হয়তো এটা মজা নাও লাগতে পারে, আর মজা না লাগলে পরে আমি কি করব, পরে হচ্ছে আর এই ক্রেভিংটা থাকবে না। কিছু নাই আর ফ্রোজেনটা এখন নিতেই পারবো না, কারণ গাড়িতে রাখলে নষ্ট হয়ে যাবে। সো লন্ডন মানেই বাঙালিদের এখন একটা ভালো জায়গা হয়েছে। এটাকে
আর এখানে আয়া বাইয়া ছিল।
আয়াত ভাইয়া ছিল, হ্যাঁ হ্যাঁ আমরা গিয়েছিলাম যে, এটাকে সবাই এখন ঝাল পয়েন্ট বলতেই চিনে। ফুচকা চটপটির যে ছোট ছোট ফুচকা আছে সেইটার দোকানের নাম আছে, আহিল ভাইয়া আছে।
এখানে নাই আহিল।
সো ওইটার দোকানের নাম হচ্ছে
আর এখানে আহিল বাইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আহিল ভাইয়া আছে, আমরা সবাই আছি। তো ঝাল পয়েন্টে গেলাম, যাওয়ার পরে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে হচ্ছে তুবাদেরও যাওয়ার কথা ছিল, বেনজিরদের, কিন্তু ভাইয়া পার্কিং পায়নি, এই জন্য আর যাওয়া হয়নি। আসলে এমন পেটে জায়গাও ছিল না, জাস্ট একটা চা খেতে যাওয়ার জন্যই যেতে চাচ্ছিল। পরে তো আর কি বেনজিরা যায় নাই। পরে আপনাদের Ibrahim ভাই এখানে একটু চা খেলো। পরে আয়াত আহিলকে জিজ্ঞাসা করলাম তোমরা কি খেতে চাও? তো বাচ্চারা মূলত যেটা পছন্দ করে ওরা এখানে কি ফানকি সুইট সামথিং কি ছিল এগুলো, আইসক্রিম টাইসক্রিম, চকলেট ওয়াফলস এগুলো খাবে। পরে অর্ডার দিলাম, অনেক বেশি কিউ ছিল, দাঁড়িয়ে থাকতে থাকতে পরে আমরা একটা খাবার নিলাম, ওরা অরিওটা অর্ডার করেছিল। পরে এখানে কাচ্চি স্থানে গেলাম, আপু যা মানে এই রেস্টুরেন্টের যে আপু উনি হচ্ছে দোকানটা গতকালকে ওপেন হয়েছে, আপুর সাথে দেখা হলো। আপু বললো যে আপু আমার দোকানে একটু আসবেন, দেখে যাবেন, খেয়ে যাবেন। আসলে পেটে জায়গা ছিল না, খেতে আর পারিনি। তো একদম গেট থেকে ঢুকেই দোকানটা, বেরোনোর সময় চোখে পড়লো, ভাবলাম যে যাই একটু ঢু মারি। পরে দেখতেছিলাম ছোটোখাটো একটা হচ্ছে রেস্টুরেন্টের মতন, দু একটা মানে চেয়ার আছে, বসেও খেতে পারবে। আর ওখানে ওই জায়গাটা আসলে বসে বসে কেউ এরকম খেতে পছন্দ করে না, সবাই দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দিচ্ছে, গল্প করছে, সেভাবেই খাওয়া দাওয়া। তো খুবই সুন্দর একটা বাঙালিয়ানা ওই জায়গাটাতে গেলেই পাওয়া যায়। আর আপুর এখানের অনেক কিছুই আছে। আমি 4টা বোরহানি নিয়ে আসছি। আর এই ঝাল পয়েন্ট তো পুরো একটা হাঙ্গামার জায়গা, বাবা মাথা ধরে যায়।
ওই জায়গাটার নামই ঝাল পয়েন্ট।
সবাই ঝাল পয়েন্ট বলেই এখন চেনে।
ও
ওই সবাই বলে ঝাল পয়েন্ট, কেন বেনজিরও বললো না ঝাল পয়েন্টে যাবা?
আচ্ছা,
তো এই দোকানের নামেই নামকরণ এই জায়গার হয়ে গেছে ঝাল পয়েন্ট। সো সবাই ঝাল পয়েন্ট বললেই চেন।
না তবে এটার আলাদা একটা নাম আছে ডেফিনেটলি, হয়তো আমাদের জানা নেই।
অবশ্যই আছে, কিন্তু আমরা বাঙালিরা ঝাল পয়েন্ট বলতে ওই দোকানটা বুঝি আর কি। তো যাক, আমাদের সবকিছু। তোমরা কি টুকটুক করে খাচ্ছ? কেউ না না না, আমরা এখন যাচ্ছি, যাই
কিছু খায় না।
কোথায় যাচ্ছ?
তুবা তাবিদদের বাসায়।
Oh my. Hey, Tabid, look.
ভেঙে যাবে, ভেঙে যাবে আয়াত, ভেঙে যাবে। এই ওতে,
কি সব ঠিক আছে?
হ্যাঁ এই ওতে, হ্যাঁ হ্যাঁ, তুমি এখন আর দৌড়বা না। না, তুমি আমার ছেলেকে ডাকবা না।
কি হইতেছে এখানে?
Hello.
না, তুমি আমার ছেলেকে ডাকবা না তাবিদ।
He wants you to ride on that.
ওর সাথে আমি না না না, এই এটা দেখে ভাবছি কি, ও এ ফিদ্দা কি
পিজা
Pizza.
Pizza কামান।
Come on.
ও মা গো। এখানে এই জানা পেয়ারাগুলা,
মাথায় খাইছে বাড়ি একটা।
এখানে পুরো এক বক্স পেয়ারা। এইগুলাও ছোট ছোট করে কেটে তেঁতুল দিয়ে মাখায় খেলে অনেক মজা।
কি বাবা, তোমার কি হয়েছে?
আর বড়ই নিয়ে আসা হয়েছে, কিন্তু বড়ইগুলো এত বেশি মজা না। আর আমি একটা কিনে আসছিলাম, সফেদা নিয়ে আসছিলাম। সফেদা আমার অনেক পছন্দ, কিন্তু আসলে বাংলাদেশের মতন তো মজা হয় না। একদম গাছ পাকা সফেদা অনেক বেশি মজা, এটা অনেক বেশি মজা না। এই জন্য আমি মাত্র দুইটা নিয়ে আসছি। তাও উনি মুরব্বী, উনি বেছে বেছে বলছে এই দুইটা পাকা নিয়ে যাও। আর এখান থেকে তো হচ্ছে ঝাল পয়েন্টের ওখানে যে নতুন রেস্টুরেন্ট খুলছে কাচ্চি সামথিং, ওইটার থেকে আমি হচ্ছে এই এটার কি বলে
দেখি না, সারাক্ষণ যায় স্যারদের বাসায় গিয়ে রান্না করে। আর এটা হচ্ছে ওর কুক, এই লোকটাকে নিয়ে সব।
জর্দা পোলাওটা আর এই যে বোরহানিটা নিয়ে আসা, দুটোই অনেক বেশি মজা। আপনারা মাস্ট ট্রাই করবেন জর্দা পোলাওটা। বেনজির, জর্দা পোলাওটা খেয়ে আসলে অনেক মজা।
Sure, I will.
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বেশি মজা। এটার ভিতরে যে একটা ক্রিমি কি দিছে, এটা সব থেকে বেশি মজা, মালাই মালাই মতন। আর বোরহানিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ নর্মালি আমরা বোরহানি পাগল, যারা কাচ্চি খাই বিরিয়ানি খাই তাদের সাথে আসলে ওই সমস্ত খাবারের সাথে বোরহানিটা অনেক যায়। সো আমি 4টা বটল কিনে নিয়ে আসছিলাম, একটা খেয়ে ফেলছি আর 3টা আছে।
ও মামা,
তাবিদ, তাবিদ তুমি কি টায়ার্ড?
মামা,
উফ, এই যে ম্যাও ম্যাও ম্যাও,
না না, তুমি দৌড়ো না, তুমি দৌড়ো না, তোমার সাথে বিশাল রাগ, তোমার সাথে সাম রিজন
ওয়াল্লা ম্যাও ম্যাও। ও আমার সাথে ও
বিশাল।
বিড়ালের মতো।
মিয়াও
না, ও ব্যথা পাবে, ওর আইপ্যাড দিয়ে ওর বাড়ি খাচ্ছে।
ম্যাও মিয়াও, ও দেখ দেখ মিয়াও, এখন দুষ্টামি যে করতেছে বুঝে গেছে। মিয়াও।
মিয়াও, আর এনার্জি নাই। মিয়াও
ওকে ঘুমাও যাও। তুমি ঘুমাও যাও, ঘুমাও।
মিয়াও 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 Meow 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 meow
বলো স্লিপিং, বলো leave me alone please, leave me alone. আচ্ছা লিভ হিম, তার একটু ভালো লাগতেছে না, ওর একটু একা থাকতে দাও।
মিয়াও। কোন সময় ভালো লাগে? তার ভালো লাগে কোন সময়?
না এখন তার মুড নাই।
মিয়াও মিয়াও মিয়াও।
লিভ হিম অ্যালোন। আবার দেখো ওর জেদ উঠতেছে,
আরেকজন আইছে মামা দরদি। মাও
মায়ের থেকে মামার দরদ বেশি।
ওই
মিয়াও
ওই দেখো
মিয়াও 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 মিয়াও
দূর। তবে তুমি চলে আসো, আসো।
মিয়াও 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 মিয়াও।
ওর চোখে লাগছে না।
কি আজব এই তাবিদ, কি আজব।
ঘুমাচ্ছে তো চোখ মুখ।
ও আল্লাহ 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 আল্লাহ। জর্দা পোলাওর এত ফ্যান না, কিন্তু এটা আমার আসলে মজা লাগছে। মজা আছে না?
হুম
ওই যে উপরের ইয়েটা, এটা হচ্ছে ওই যে নতুন শপটা খুলছে না, ওই আপু দিছে আমাদেরকে, কারণ গতকাল কোনো ওপেনিং ছিল যে ওটা নাকি হিট একটা আইটেম ছিল। সো বলছে আপু আপনি একটু ট্রাই করে দেখবেন না যে আসলে কেমন।
হুম
বাট আমার কাছে, আমি জর্দা মানে একদমই পছন্দ করি না জর্দা পোলাও যেটা, কিন্তু এটা আমার কাছে অনেক মজা লাগছে, তাই না?
হুম
হ্যাঁ, বিশেষ করে এই যে উপরের যে একটা ক্রিম বা এটাকে মালাই বলে, এটার জন্য আরও বেশি মজা। আবার তুমি কি একটু ট্রাই করবা? তাহলে ওইগুলো নাও, নিয়ে চলো।
হুম
কেমন লাগছে?
হ্যাঁ মজা, খুবই মজা।
আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালো গেল, কিন্তু অনেক ব্যস্ততায় গেছে, টায়ার্ডও লাগতেছে, এত দৌড়ঝাঁপ করছি। আর সব থেকে বেশি টায়ার্ড লাগতেছে আমি গোল্ড কিনতে গেলে আমি এত বেশি কনফিউজ হয়ে যাই, আর এটা নিয়ে এত বেশি প্রেশার নিয়ে ফেলি যে মাথা ব্যথা করে, মনে হয় প্রেশার হাই হয়ে গেছে, এরকম একটা ফিল হয়। তো এখন আসলে আমি দুইটা জিনিস নিয়ে খুব বেশি কনফিউজ। একটা গলার পছন্দ হয়েছে, গলারটা আসলে ভিডিও করতে পারিনি, কারণ যেই শপে আমি দেখেছি তাদের শপে ভিডিও করা অ্যালাউ না, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর চুড়িটা তো আপনারা দেখলেনই। আর যেটা বলছিলাম যে আপনাদের Ibrahim ভাই আমার জন্য যে টাকাটা জমাইছে, তো আসলে 260 টাকা বা ধরেন 300 টাকায়, 300 এখন যে গোল্ডের দাম 300 পাউন্ডে আসলে তেমন কিছু পাওয়ার নাই। সো আমাদের তো একটা মানে হচ্ছে ফ্রেন্ডদের একটা প্ল্যান যে আমরা ফ্রেন্ডরা সবাই টাকা একসাথে করে একটা গোল্ড এবছর নিয়ে নিচ্ছি আর কি। সো একটা চিন্তা করছি যে আপনাদের Ibrahim ভাইয়ের যে টাকাটা এবং আমার ফ্রেন্ডরা যে টাকা দিছে সেটা মিলে একটা সুন্দর কিছু নিয়ে নিব। আর দেখবো কালকে আবার একটা দুইটা চোখে লাগছে, দেখবো। আর যদি মনে হয় যে না এটা নিয়ে আমার জন্য মানে ঠিক হচ্ছে না, এই টাকাটা আমি ভারী যে চুড়ি দেখছি আর অন্য চুড়ি কালকে নতুন ডিজাইনও দেখবো, সো আমি ওই সব টাকা মিলায়ে চুড়ি নিয়ে নিলে যদি আমার জন্য মনে হয় যে এটা বেস্ট হবে তাহলে আমি একটা চুড়ি নিয়ে নিব। আর না হলে তো আলাদা আলাদা করে যাই কিনে কেন আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই মুহূর্তে আমি গলার আর কানেরটা আর নাকি চুড়িটা, এটা নিয়ে খুব বেশি কনফিউজড হয়ে আছি। সো আপনারা যারা ভিডিও দেখেছেন জানাবেন চুড়িটা আসলে কেমন। আমি তো আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে এটাই নিয়ে নিব। যাই হোক না কেন, সো ইনশাল্লাহ আজকে রাতটা আসছি বেনজিদের এখানে, কালকে সকালে আমরা আবার গ্রিন স্ট্রিট যাবো, তারপরে দেখা যাক কি ঘটে জীবনে। তা আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।